আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। দর্শক, আজকে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর হাটে। এখানে মূলত প্রতি মঙ্গলবার করে হাট লেগে যায়, সপ্তাহে একদিন। হাটের নিয়মটা হচ্ছে যে যিনি গরু কিনবেন তাকেই শুধুমাত্র ছয়শো টাকা কাগজ কলমে দিতে হবে, যিনি গরু বিক্রি করবেন তাকে এক টাকাও দিতে হবে না। আমার সঙ্গে থাকবেন দর্শক। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবকে আবার পাশাপাশি হচ্ছে যে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুককে ফলো করে রাখবেন। দেখি আজকে এক বড় ভাই পাঁচ থেকে ছয়টি কালেকশন নিয়ে আসছে, সব ছোট ছোট বাছুর, দাম শুনবো ইনশাল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনি দেখি আজকে পাঁচটা নিয়ে আসছেন ভাই। ভাইকে পাঁচটা আনছিলেন নাকি আরো বেশি আনছিলেন ভাই? ছয়টা আনছিলেন, তোমাদের একটা বেচছেন। আচ্ছা, যে পাঁচটা আছে ভাইজান, তাহলে বয়স কত করে? তিন চার মাস করে আসবে মাশাআল্লাহ। দেখুন দর্শক, বাচ্চাগুলো দেখুন, সব কিন্তু খামার উপযোগী বাছুর মাশাআল্লাহ। ভাইজান এগুলো হচ্ছে আপনার চাওয়া দাম কত পার পিস? চাওয়া দাম বত্রিশ হাজার করে। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, চাওয়া দাম বত্রিশ করে। সব কি ছেলে ভাই না সব মেয়ে আছে? সব ছেলে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বড় ভাই যদি কেউ একবারে মনে করেন পাঁচটি একবারে নেবে তখন দাম কত রাখবেন? আঠাশ করে হলে হবে। যদি কেউ মনে করেন পঁচিশ করে বলে দেবেন না, ঠকা হবে না? সাড়ে সাতাশ করে হলে হবে নাকি? আচ্ছা, দেখুন দর্শক, বড় ভাই বলছে যে সাতাশ হাজার পাঁচশো টাকা হলে বড় ভাই গরু বাছুরগুলো বিক্রি করবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই নাম্বার দিয়ে রাখবো ভাইয়ের, যোগাযোগ করবেন। ভাইজান নাম্বারটা বলেন তো আপনার। আচ্ছা দর্শক, বড় ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম। বাংলাদেশে যে কোথাও যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই নাম্বার দিয়ে ফোন করবেন ভাইকে। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি এক বাবজান নিয়ে আসছে প্রায় চারটার মতো গরু। এই কথা বলি। বাবজান আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? আজ কালেকশন কটা আপনাদের?
ভাই আটটা নিয়ে আসছি, তিনটা বেচছি, এখনো পাঁচটা গরু আছে।
আল্লাহু আকবার, আটটা আনছিলেন মাশাআল্লাহ। এগুলো সব ব্যবসা তো নাকি?
ভাই ব্যবসা আমাদের।
ব্যবসা। ভাইয়ের নাম কি বলেন তো, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি ভাই।
মোহাম্মদ রনি।
জি, আমাদের বাস পাঁচবিবি থানায় ভাই, রসুলপুর ইউনিয়ন।
বাসা কোথায় আপনার? পাঁচবিবি থানায়। আচ্ছা, আপনি তো প্রতি হাটে তো মানে পাঁচবিবি হাট, জয়পুর হাট, রানীগঞ্জের হাট, শুক্রবার শুধু বন্ধ।
সব হাটই চলে, বন্ধ ভাই,
আচ্ছা আচ্ছা, যদি কেউ অনলাইন থেকে নিতে আগ্রহী থাকে দেওয়া যাবে গরু?
সপ্তাহে ছয় দিনই চলে আমার। ভাই আমার বাইক সবসময় আটটা দশটা করে থাকে ভাই।
আল্লাহ আকবার। ভাইজান শোনেন, মানে আপনি কি শুধু দেশি গরু দেন নাকি?
ভাই মিশালাই আছে, দেশি সাইবল মিশালাই আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
দেশিও আছে, সাইবলও আছে, দুটা একটা করে ফ্রিজিয়ামও থাকে ভাই। কখন কোন গরু আসে বলা যায় না, যখন যেটা পাই ওটাই সংগ্রহ করি।
তাই না? মাশাআল্লাহ। আপনার নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান নাইন ডবল ওয়ান একচল্লিশ পঁচাত্তর নব্বই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এক গাড়ি করে ফুল দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এবারে আসা যাক আপনার কালেকশন দাম শুনবো, একটু বলেন তো কোনটা কত রাখছেন দেখি।
ও ভাই এটা বত্রিশ চাওয়া দাম, পঁচিশ হাজার হলে দেওয়া যাবে,
বত্রিশ বত্রিশ চাওয়া দাম, শাহিওয়াল জাতের বাচ্চা, মাশাআল্লাহ।
পার্সেন্ট আছে,
পার্সেন্ট কত পার্সেন্ট? ও
পঁচাত্তরেরও কিছু কম, পঞ্চাশেরও কিছু কম আছে ভাই। এটা দেশি গায়ে বীজ দেওয়া, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
বীজ দেওয়া ঠিকই আছে, কিন্তু গায়ে দেশির জন্য পার্সেন্ট একটু কম পাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট যেটা আছে এটা কত?
এগুলো আছে দেশি, এটা চাওয়া ছত্রিশ ভাই, আঠাশ হাজার হলে বেচা যাবে।
সাওয়া ছত্রিশ দরদাম। আচ্ছা, ছেলে না?
হ্যাঁ ছেলে ভাই, সবগুলাই ছেলে।
আচ্ছা ভাই, সবগুলো কি বয়স কি সেম বয়স নাকি ভাই?
না ভাই সেম বয়স না, এর ভিতরে হয়তো দুই এক মাস কম বেশি আছে।
কম বেশি আছে। যেটা আপনি নিয়ে যেটা আছেন এটা বয়স কত?
এটা চার থেকে পাঁচ মাস বয়স
সাত থেকে পাঁচ মাসে আসছে, মাশাআল্লাহ।
ভাই আমাদের কিনা, তারপরে অনুমান হিসাবে বলেছি মাস বয়স হতে পারে।
আচ্ছা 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 শোনেন ভাই, বড় ভাই, যেহেতু কুরবানি সামনে আসছে সেহেতু আমি যদি বলি যে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি যে এইসব গরু যদি মানে তারা যদি কুরবানির উদ্দেশ্য করে যদি তারা খামারে উঠায় লাভ করতে পারবে তো নাকি?
জি বলেন ভাই। লাভ দেড় বছর করে এলা বাচ্চা যদি চার পাঁচ মাসের বাচ্চা যদি কিনে, দেড় বছর পর ভাই সময় নেবে, এটা তো বাচ্চা গরু, দেড় বছর পরে গরুটাই এক লাখ দশ থেকে বিশ হাজার বেচা হবে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
তো এরই কত না খরচ আছে ভাই, যত্ন করতে হবে, এটা ফুলের মতো লালন পালন করতে হবে।
তাহলে হবে।
গরুর যত্ন বেশি, লাভ বেশি, যত্ন করতে হবে, যত্ন করে থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দুটা দাঁত থাকলেই এই এর দামই হবে এক লাখ বিশ হাজার, সেটা আউ করা লাগবে না।
তাই না?
জি দুটা শিং খালি খারাপ হবে আর দুটা দাঁত থাকবে, এক লাখ বিশ হাজার বেচতে টাইম লাগবে না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
কিন্তু যত্ন বেশি ভাই, বড় গরু তো ছোট গরু যত্ন বেশি, খাবারের একটু একটা যত্ন করলে এটা
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, সত্যি বলতে কি ভাই, বর্তমান সময় ভাই গরু গরু লাভ মানে ভাই মানে পালন করা একটা লাভজনক পেশা ভাইজান। শুধু একটু কেয়ার করতে হবে নিজের বাচ্চাদেরকে যেমন করে কেয়ার করে মানুষ। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আছে কালেকশন করা বাবা আপনার
আজকে কালেকশন বহুগুলো আছে বা,
কিরকম বাবা?
বর্তমান ছয়টা আছে, বেচলাম আর ছয়টা আছে বাবা,
বেচলেন? সব বেচলেন নাকি? আমি যাবো আপনার কাছে, আপনি যান ইনশাল্লাহ, আমি যাচ্ছি আপনার কাছে, সমস্যা নেই, আপনি যান।
বাসায় আরো গরু আছে।
আচ্ছা যান। এ বড় ভাই এদিকে একটু আসেন। নেক্সট যেটা আছে এটা, এটা তো এটা তো শেষ হলো না, এটা কত রাখছেন বলেন তো?
সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে ভাই।
সাড়ে ছাব্বিশ হলে আসবে।
জি ছেলে বাচ্চা
এটাও ছেলে বাচ্চা, সাড়ে ছাব্বিশে আসবে মাশাআল্লাহ। এটা কত ভাইজান?
সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে ভাই।
এটা এটা শাহিওয়াল।
জি, এটা তিরিশ হলে বেচা যাবে।
আল্লাহু আকবার। তিরিশ হলে হবে।
জি, জিনিস একই রেটে কিনা, আমরা পাঁচ সাতশো খুব হলে একটা প্যাটের হাজারা হলে দিয়ে দিব ভাই।
আচ্ছা দর্শক, মানে শুধু লাভটা শুধু রাখেন, সীমিত লাভ।
একটা গরুতে একটা প্যাটের হাজারা নিব, এই হলে আমাদের যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা,
চারটা পাঁচটা বেচলে আমাদের পাটের হাজারা হয়।
মাশাআল্লাহ। ভাইজান শোনেন, যদি কেউ নিতে আগ্রহী থাকে নাম্বার দেওয়া আছে, আপনার নাম বলা আছে, আমি নাম্বারটা আবার শুনতেছি আপনার কাছে, নাম্বার আবার বলেন।
জি ভাই বলেন, নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান নাইন ডবল ওয়ান একচল্লিশ পঁচাত্তর নব্বই।
ভাইয়ের নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি, জি, পাঁচবিবি থানা, আইমার রসুলপুর ইউনিয়ন, জয়পুর জেলা ভাই।
আচ্ছা, জয়পুর জেলা। বাংলাদেশের যে কোথাও ভাইজান গরু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবে। দর্শক নিতে আগ্রহী থাকলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখি আমার চাচার সাথে দেখা করি। দেখুন আজকে গরু দেখুন দর্শক। ভাইজান কত হলো ভাইজান গরুগুলো? ভাইজান বড় ভাই কত হলো? কত বলো ভাই? আচ্ছা যাই হোক, সমস্যা নাই। বাজার নাকি খুব খারাপ দর্শক, আজকে বাজার খুব খারাপ, সেই জন্য অনেকেই কথা বলতে রাজি হচ্ছে না দর্শক, বাজার খারাপ। আমার রেজাউল চাচা কোথায় গেল যে আল্লাহ। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছে কে বাবা? পার্টি বাবা আসবে। আমার চ্যানেলটা নতুন তো, একটু গ্রো হতে সময় লাগবে, একটু যাস একটু বলবেন চাচা। যে চারটা আপনার আছে আজকে কালেকশন, তাহলে বয়স কত করে এগুলোর? পাঁচ ছয় মাস হবে না? এগুলো এগুলোর আপনি হচ্ছে লট লটের দাম রাখছেন কত করে বলেন তো শুনি একটু। এভারেজ দর কত হবে? কত? উনিশ হাজার করে আসবে। আচ্ছা যদি বলা যায় মানে সিঙ্গেল হিসাবে এটা কত রাখছেন? সিঙ্গেল সিঙ্গেল হিসাবে দাম কত এটার? এটা উনিশ, এটা কত? সাড়ে আঠারো, এটা সতেরো হাজার, এটা কত? এটা উনিশ। আচ্ছা যদি কেউ নিতে আগ্রহী থাকে অনলাইন থেকে দেওয়া যাবে? নাম্বারটা বলেন please. Zero one seven double four nine three seven eight two zero. Okay দর্শক, ভাই নাম মাহবুবুল হোসেন, মাশাআল্লাহ। নাম্বার দিয়ে রাখলাম দর্শক, যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই বলবেন। আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা বাজার কেমন চলছে আজকে? আজকে বাজার কিরকম? ঢিলে বাজার না? আচ্ছা আপনার কি কালেকশন আছে একটাই নাকি আরো আনছিলেন? একটাই দাম কত করে বলে এটাকে? আঠারো হাজার দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার বেচা কেন কত হবে? উনি ধরে রাখছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক আমি ছিলাম আব্দুল্লাহ হাটের কথা ইউটিউব চ্যানেল থেকে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবকে ফলো দেবেন, এবং যদি কেউ গরু কিনতে আগ্রহী থাকেন অবশ্যই আমার কমেন্ট খোলা আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আজকে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।